আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রশ্নোত্তর পর্বে স্বাগতম জানাচ্ছি। এক ভাই প্রশ্ন করেছেন, আমি একটি হোটেলে চাকুরি করি, সেখানে হালাল খাবারও বিক্রি হয়, হারাম খাবারও বিক্রি হয়, আমার জন্য এখানে চাকুরি করা কি বৈধ হবে? প্রিয় ভাই, আপনার প্রশ্নের জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা পরস্পরকে সীমা লঙ্ঘন এবং পাপ কাজে সহযোগিতা করো না, বরং ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর ভালো কাজে এবং তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো। তো এক্ষেত্রে আমরা বলতে পারি, আপনি যে যেখানে জব করেন, হোটেল হোক বা যেখানে জব করেন না কেন, সেখানে যদি হারামের কোনো সংমিশ্রণ থাকে, হারাম কাজ উৎসাহ দেওয়া হয়, হারাম কাজ ছড়িয়ে দেওয়া হয়, এমন কোনো বিষয় হয়, তাহলে সেখানে আপনার জব করা কোনোভাবেই এটা রাইট হবে না, উচিত হবে না, ঠিক হবে না। আপনি যে হোটেলে কাজ করছেন সেখানে যদি হারাম খাবারের কোনো সিস্টেম থাকে, ব্যবস্থা থাকে, তাহলে এটা আপনাকে অবশ্যই ছেড়ে দেওয়া উচিত। কেননা আপনিও তাহলে হারাম কাজে সহযোগিতা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি চাইলে অবশ্যই আপনাকে এর চাইতে অনেক ভালো ভালো রিজিকের ব্যবস্থা তিনি করে দিতে পারেন, ভালো জায়গায় চাকরির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি এখানটা এটা ছেড়ে দিয়ে ভালো কোথাও আপনি চেষ্টা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন। আমিন।